Hello everyone, good morning. সবাই কেমন আছো? তো আজকে অনেক ঠান্ডা পড়েছে। আর এখানে দেখো বিথিকে আমি রেডি করছি, ওর ঠান্ডা লাগছে অনেক। ও বলছে মা আমার খুব ঠান্ডা পাচ্ছে, আমি দাঁড়াও সোয়েটার পরিয়ে দিচ্ছি। তো আজকে ওকে তুলতে, ঘুম থেকে তুলতে দেরি হয়ে গেছিলো। আমি বলছি সব থেকে আগে সব কাজকর্ম ছেড়ে আগে ওকে রেডি করানো যাক, কারণ স্কুল ড্রেসটা পরে থাকলে তারপরে অতটা আর দেরি হয় না। সব থেকে প্রথমে আমি ঘুম থেকে উঠে তারপরে ফ্রেশ হয়ে নিই, তারপরে ওকে তুলে ঘুম থেকে তারপরে রেডি টেডি করিয়ে বসিয়ে দিই, বসে থাকে ওই বিছানাতে। তারপরে ওকে খাবার দাবার রেডি করে দিই, ও খায়। তারপরে যেগুলো কাজ থাকে সেগুলো আমি করি। এখানে মুনও উঠে গেছে, ও মুখ হাত ধুয়ে নিয়েছে, কারণ ও যাবে টিউশন, কারণ ওর সকালে আজকে টিউশন আছে, সেই জন্য আমি যে তুমিও দেখছি বিথিকে রেডি করছি, দেখছি ও ও উঠে বসে আছে। তারপর এটা ঘরে আমি ওকে রেডি করিয়ে দিচ্ছি। তোকে আমি যেটাই বলি সেটাই করে, ও কোনোদিনও বলে না বিথি যে আজকে আমি স্কুল যাব না, বরঞ্চ যেদিন রবিবার সেদিন ও বলে যে মা আজকে স্কুল ছুটি কেন, ও তো অতটা বোঝে না সেই জন্য। আর ওর চুলগুলো না অনেক বড় বড় হয়ে গেছে, ভাবছি চুলটাকে আজকে কেটে দিব। তো এখানে আমি মনের সঙ্গে কথা বলছি, যাও তুমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে যাও। হুম তো এখানে দেখছি ওর মাথায়, ও বলছে মা এখানে মনে হয় উকুন হবে। হ্যাঁ এই যে দেখো, ও রেডি টেডি হয়ে ও বলছে কি আমি কিছু খাবো না, এরকমই যাচ্ছি। আমি বলছি না না, কেক আছে কৌটাতে, কেকটা নিয়ে নাও, তারপরে জল খেয়ে নাও, তারপরে যাবা। তো সেভাবেই অর্ধেকটা কেক নিয়েছে মুন, নিয়ে খেয়ে দিয়ে তারপরে জল খেলো, তারপরে বেরোলো। আর যেটা বলছিলাম এ তো অর্ধেক না, এবার পুরোপুরিভাবে হ্যাঁ রেডি হয়ে গেছে। আর আজকে অনেক ঠান্ডা বললাম না, সেই জন্য বাইরে অনেক ঠান্ডা, সেই জন্য দরজা জানলা সব মানে জানলাগুলো বন্ধ আছে। তো এখানে আমি ওকে আদর করে দিচ্ছি। তো আজকে কিছু করিনি, আজকে শুধু ম্যাগি করে দিয়েছি। আর এখানে একটা শাড়ির দোকানে প্লাস্টিক দিয়েছি যাতে ও ফেলে না দেয়। তো সব টিফিন বক্সে জল টল মানে সব কিছু খাওয়া দাওয়ার দিয়ে তারপরে দেখছি ওর জুতোটা পরানো হয়নি, তো এখানে ওর জুতাটা আমি পরিয়ে দিচ্ছি। আর মুন তো অর্ধেকটা কেক আর জল খেয়ে চলে গেল টিউশনি পড়তে। তো যেটা বলছিলাম যে আজকে বিথির চুল কাটার ইচ্ছা আছে, আমরা ভাবছি পার্লারে যাব, কিন্তু দেখি কি হয়। তো এখানে আমি না কি ভাবছিলাম আমি নিজেও ভুলে গেছি।
কারণ আমাদের হঠাৎ কি মনে হলো আমি যে বাড়ির সামনের দিকে চলো, তো সামনের দিকে নিয়ে এসেছি আর ওকে বলছি তুমি একটু এদিকে ওদিকে ঘুরো। তো ওই যে ষাঁড়টাকে দেখাচ্ছিলাম আমি, দেখো ষাঁড়, কারণ আমাদের এখানে একটা ষাঁড় থাকতো, ষাঁড়টাকে না চুরি করে নিয়ে চলে গেছে। তো মারতো টারতো না, তো আরেকটা এসে তোকে দেখাচ্ছিলাম যে দেখো বাইরের ষাঁড়। তো এখানে আমরা মানে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে ওর চুলটা আজকে কাটা পড়বে, সেই জন্য আমি দেখি তোমার ভিডিও করে রাখি, পরে দেখাবো যে তোমার অনেক বড় বড় মাথার চুল হয়ে গিয়েছিল। তো বাড়ির সামনে লাইট হচ্ছিল, চলো ওকে স্কুল নিয়ে যাওয়া যাক। তারপরে বাড়ির সামনে আসলাম, নিচে দেখছি নৌকা বানিয়েছিল, মুন বিয়ের কার্ড দিয়েছিল কে, তো নৌকা বানিয়েছিল, তো কে ফেলে দিয়েছে বাইরে ঝাড় দিয়ে, তো ওটা দেখছিল। তারপরে আমি ওকে স্কুল থেকে রেখে এসে এখানে পেঁয়াজ আর শাক আর লঙ্কা নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি আখাতে। এখানে ভাত জল দিতে গিয়ে জলটা পড়ে গেছে। বললাম যে কিসে কী রান্না করব, সবজি তো কিছু বলছিল না, তো ভেবে নিয়েছি কিছু নিয়ে আসবে। তো ভাত আমার হচ্ছে, এই যে দেখো এখানে আমি রসুন, পেঁয়াজ, লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন আর এখানে মশলা, সব মশলা সব কিছু দিয়ে বেটে নিয়েছি। আর এই যে এখানে মাংস, হ্যাঁ মাংস নিয়ে এসে বলছে মাছ আনতে বলছিলাম, তো মাছ পাওয়া গেছিলো না, সেই জন্য ও বলছে মাংসই নিয়ে আসি। তো মাংস নিয়ে এসছে। তো আমরা এক ঘন্টা লাগবে, আমি ভাবছি চিকেন আছে কি, তারপরে দেখছি না না হ্যাঁ মাটন আছে। তো এক ঘন্টা লাগবে ওটাই আমি বলছি। আমি ভাবছিলাম যে আজকে তাড়াতাড়ি রান্না করে যাব পার্লারে, আমি নিজেও চুলটা কাটবো, তো সেটা আর হবে না, অনেক দেরি হয়ে যাবে রান্না করতে করতে। আবার মুন স্কুলে যাবে, আবার বিথি স্কুল থেকে আসবে। তো এই ভাবতে ভাবতে আমি মাংসটা চাপিয়ে দিয়েছি। আর একা একা ভিডিও তো সম্ভব হয় না আর কি। এই দেখো ও আজকে আমাকে কমপ্লেন করতে এসছে, পিসি নিয়ে আসলো ওকে, তো আমার কাছে কমপ্লেন করতে এসছে যে মা আমি আজকে টিফিন খাইনি। আমি বলছি কেন খাওনি? তো ও বলছে যে সবাই আজকে না মানে কেউ ডিম নিয়ে গেছিলো, মানে ডিমের নানা রকম পদ রান্না করে, সবার মা তো আর এক জিনিস দেয় না টিফিনে, তো ওকে আমি কেক দিয়েছিলাম, আজকে কিছু রান্না করিনি।
সকাল সকাল উঠে তো ম্যাগি করে দিয়েছিলাম, ওটা খেয়েছিল, আর কেক দিয়েছিলাম। তো ও কিছুই খায়নি, ও বলছে না তুমি আমাকে ডিম দাওনি কেন, মনটা খারাপ। তো এখানে আমি ওকে আদর করে দিচ্ছি, আর ওকে বলছি ও মাংস খেতে ভালোবাসে, তো সেই জন্য ওকে বলছি যে মাংস নিয়ে এসছে বাবা। তো বলছে হ্যাঁ দেখাও তো। তো আমি বলছি দাঁড়াও, এই দেখো মাংসর কথা বলছি, তো আমাকে হাড় দিচ্ছে, বলছে এরকম করো এরকম করো। তো ওর তো বিশ্বাস হচ্ছে না, ও বলছে আমাকে থালা উঠিয়ে তারপরে মাংস দেখাও যে সত্যি খাসির মাংস কি না, এরকম বলছে। এই দেখো বুঝতে পারছো, আর থাকবে না কোলে। তো ওকে বুঝিয়ে তা দেখিয়ে দিয়েছি, তারপর ওকে বুঝিয়ে ওকে বললাম যে না এখান থেকে যাও, তারপরে ও চলে গেছে এখান থেকে। তো চলো রান্নাটা করে নিই। আর আমাকে ভালো করে সেদ্ধ করতে হয়, আর না সেদ্ধ করলে কি না বাচ্চাগুলো খেতে পারে না, সেই জন্য তো ওদেরকে উপরে পাঠিয়ে দিয়েছি। তো যেটা বললাম যে আজকে চুল কাটতে যাওয়ার কথা ছিল, পার্লারে যাওয়ার কথা ছিল, তো সেটা আর হলো না, অনেক দেরি হয়ে গেল, আর কিছু কারণবশত হলো না। তো এই যে আমার ডনটাকে এখানে বলছি, ওই যে আমাকে দেখাচ্ছে, আমি যে চুল কেটে দিচ্ছি, হ্যাঁ তুমি কাঁদবা না। তো বলছে হ্যাঁ ঠিক আছে কাঁদবো না। ওকে দেখাচ্ছি, দেখাও কত বড় বড় হয়ে গেছে। হ্যাঁ তো বুঝিয়ে সুঝিয়ে তারপরে ওর চুলটাকে আমি দেখো কতটা ও চুল নিয়ে মানে এক্সাইটেড আছে আর কি। তা চলো দেখো ওর চুলগুলো কত বড় বড় হয়েছে। তখন প্রায় বারোটা বেজে পার হয়ে গেছিলো। তো বলছি না আজকে একটা কাজ তো করতেই হবে আমাকে। চুল খুলে তারপরে চিরুনি করে দেখছি যে অনেক বড় বড় হয়ে গিয়েছে। আর সব সময় চুলটা বেঁধে রাখতে হয় তো, তো মাথায় টান পড়বে। তো চলো চুলটা কেটে নিই। এই যে দেখো বিথির ফাইনাল লুক। এইভাবে বেশি ছোট করে নিই, কারণ শুধু চোখে পড়ছিল চুলগুলো, সেই জন্য সামনের দিকে ছোট করেছি আর পেছনের দিকে মানে অল্প অল্প কেটে দিয়েছি, অনেক বড়টাই হয়ে গিয়েছিলো। তো স্নান করার পরে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তারপরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি বাকি ছিলাম। সেই জন্য এখানে মাংস শাক হলে তো আমার শাক ছাড়তে পারি না, অল্পটুকুনি নিয়েছি। আর এখানে টমাটোর চাটনি, ওটা খাওয়া দাওয়া করে নিলাম। আর আমি খেয়েছি চারটার দিকে, সবার খাওয়া হয়েছে। চোখ দেখো আমার, আমি ঘুমিয়ে গিয়েছিলাম সেই জন্য। আজকে অনেক দিন পরে দুপুরে ঘুম এসছে। তো অনেক কিছু ছাদে ছিল। আজকে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আজকে রৌদ্রই মানে সূর্য সূর্য দেবতাকে দেখাই যায়নি, এরকম ব্যাপার। চলো এগুলো তুলে নিই, তারপরে আবার নিচে যাওয়া হবে। আর বিথির চুলগুলো এমনভাবে কেটেছি যাতে ও না কাঁদে, যে অনেক ছোট ছোট হয়ে গেলে ও বুঝে, মানে বুঝিয়ে বলতে গেলে ও বুঝে। এই দেখো হাওয়া, এত হাওয়া দিচ্ছে আজকে যে বলার কথা না। শাড়িগুলো মানে বিকাল হয়ে গেছে, তবুও অনেক হাওয়া, বাইরে বাইরে হাওয়া, চারিদিকে অন্ধকার অন্ধকার হয়ে আছে। বললাম না যে আজকে রৌদ্রই উঠেনি। এখানে অর্ধেক জামা কাপড়গুলো শুকিয়েছে, মানে অর্ধেকের কম শুকিয়েছে, আর সবটা ভেজা ভেজা আছে। সেই জন্য আমি কী করলাম, যেগুলো ভেজা আছে সেইগুলো রেখে দিলাম সিঁড়িতে। এই যে দেখো সোয়েটার এগুলো রেখে দিচ্ছি, আর যেগুলো শুকনো আছে সেগুলো নিচে নিয়ে চলে যাব ঘরে। তো এখানে আমি বলছি যে কতটা হাওয়া দিচ্ছে যে চুলগুলো উঠছে, এত ঠান্ডা আজকে আছে। তো চলো চারপাশটা দেখাই। এই যে মেঘের অবস্থা, এই যে আমাদের কলা বাগান, হ্যাঁ ছাদ থেকে সম্পূর্ণটা দেখা যায়, কারণ বাড়ির আশেপাশে কোনো বাড়ি নেই, দূরে আছে, বাড়ির সামনে বাড়ি আছে রাস্তার ওপারে। এগুলো সব কলা বাগান। আর এই যে এখানে না সূর্যকে চাঁদের মতো লাগছে, আর খালি চোখে ভালো করে দেখাচ্ছে, সেই জন্যই দেখাচ্ছিলাম। তো যেটা হয় বড় হলে যেটা দায়িত্ব আসে, যে নিজে নিজে পড়তে বসা, নিজে নিজে পড়ার চেষ্টা করা। তো এখানে হ্যাঁ ওরা দেখো মুন পড়ছে, আর মুনকেই বলছে যে এটা এভাবে পড়তে হয়, ওটা এভাবে পড়তে হয়। ও বলছে কি না বারবার, তো ওটা ওর মনে থেকে যাচ্ছে। ও বলছে আবার দিদিকে, মানে নিজে পড়বে না, ও ওকে পড়াচ্ছে। তারপরে আজকে বিথিকে ডায়েরি দিয়েছে, সেগুলো দেখাচ্ছিল, আমাকে এসেই বলেছে, তো মুন বের করে দেখাচ্ছিল, দেখো আমাদেরকেও রুটিন দিয়েছে আর বুনুকেও দিয়েছে। তো এখানে আমি চুল ওকে আঁচড়িয়ে দিচ্ছি, ও বলছে না আমি চিরুনি করবো না, কারণ আমি চুল তো কেটে নিয়েছি, আমাকে চুল বাঁধতে হবে না। তো আমি বলছি না বেঁধে নাও, পেছনের চুলগুলো বড় বড় আছে, তো ভালো লাগছিল না দেখতে, সেই জন্য ওকে ঘুম থেকে তুলে, ঘুমিয়েছিল না শুয়েছিল এরকমভাবে। তো এখানে আমি চিরুনি করে দিচ্ছি ওকে, আর ও তো অনেক কিছু বলছে। এখানে মন পড়তে বসেছে, ওর বাবা এখানে শুয়েছিল।
তো বলছে, আমি বলছি দেখো তোমার চুলটা কেটেছি তবুও তোমার চুল বাঁধা যাচ্ছে। তো বলছে ম্যাগি খাবো, ম্যাগির প্যাকেট যেহেতু দেখেছে, তো আমি বলছি যাও তাহলে করে নিয়ে আসো। আর মন করতে পারে ম্যাগি, চা ম্যাগি এগুলো করতে পারে, ছোট ছোট জিনিস হালকা হালকা। তো এখানে করে নিয়েছি, আর ওরা টিভি দেখছে আর খাচ্ছে। তো আমাদের আমাদের রাত্রের মেনু ছিল এই যে পেঁয়াজটা রাখা ছিল সেই জন্য নিয়ে এসেছি। এখানে আলু টমেটোর তরকারি আর দুপুরের মাংস, আর এখানে রুটি। আর মাংসটা এরকম কারণ আমরা কাঁচা লঙ্কা খাই, শুকনো লঙ্কা খাই না, গুঁড়োও খাই না, সেই জন্য। আর এখানে কি কি নিয়ে এসছে তো আমি না বের করেই দেখছিলাম। ও বলছে দোকান থেকে ঘুগনি আর চপ নিয়ে এসছি এরকম। আর এত কিছু হবে আর বিথি দুষ্টুমি করবে না সেটা কখনো হয়? আমি না চপ ছুঁয়ে নিয়েছি, দেখছিলাম বের করে। আর ও বলছে আমাকে এই জ্যাকেটটা লাগিয়ে দাও, আমি বলছি আমার হাতে তেল আছে, তবুও শুনবে না, বলছে আমি নিজে লাগাবো, এরকম করছে। তো এখানে মনের পড়াশোনা হয়ে গেছে। হ্যাঁ, তো চলো তোমাদের ভিডিওগুলো কেমন লাগে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে চপ, ঘুগনি আর ডিম সেদ্ধ ছিল, সেটা আমরা প্রথমে খাবো, তারপরে রুটি। তোমাদের ভিডিওগুলো কেমন লাগে দেখতে তোমরা অবশ্যই জানাবে।